নমস্কার, আমি vastu consultant dipen Mondal. আজকে আমরা জানব যে আমাদের নিউমেরোলজি ক্লাস চলছে, শুধুমাত্র জন্ম তারিখ থেকে আমাদের ভাগ্যের বিষয়টা জানা। সেই ক্লাসে এতদিন তো অ্যারোর ব্যাপারে আমাদের জানা হচ্ছে, তো আজকে আমরা জানব যোজনা মানে প্ল্যানিংয়ের অ্যারো। যাদের জন্ম তারিখে সংখ্যা 1, সংখ্যা 2 ও সংখ্যা 3 থাকে, এদের কিন্তু প্ল্যানিংয়ের অ্যারো তৈরি হচ্ছে। এরা প্ল্যানিং খুব সুন্দর করে, কারণ সংখ্যা 1 তো আমরা জেনেছি রাজা সূর্যদেব লিডারের সংখ্যা, সংখ্যা 2 ইমোশনাল মনের সংখ্যা এবং সংখ্যা 3 দেবগুরু বৃহস্পতি জ্ঞানের সংখ্যা। তাই যদি আপনার জন্ম তারিখে সংখ্যা 1, সংখ্যা 2 ও সংখ্যা 3 ডাইরেক্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যোজনার তীর মানে প্ল্যানিংয়ের তীর তৈরি হচ্ছে। আর 1900 সিরিজে আর 2000 সিরিজে কিন্তু সবার ডেট অফ বার্থে সংখ্যা 1 কিংবা সংখ্যা 2 তো অবশ্যই প্রেজেন্ট থাকে, কিন্তু সংখ্যা 3 কিছু কিছু লোকের ডেট অফ বার্থে নেই। যাদের সংখ্যা 1, 2, 3 নেই তাদের তো এই প্ল্যানিংয়ের তীর তৈরি হচ্ছে না, কিন্তু যাদের জন্ম তারিখে 1, 2, 3 আছে তাদের কিন্তু এই প্ল্যানিংয়ের তীর খুব সুন্দর তৈরি হচ্ছে। এদের মাথার প্ল্যানিং এবং যে কোনো জিনিসের আয়োজনের ব্যবস্থা এরা খুব সুন্দর করে। তাই ছোট থেকে এরা যখন ছোট থাকে, সেই ছোট থেকেই দেখবেন কোনো অনুষ্ঠান হবে বা কোনো কোথাও যাবে বা কোনো কিছু করবে, সেই সমস্ত প্ল্যানিং এরা খুব সুন্দর করে। এবং এরা যখন বড় হয় ধীরে ধীরে, তো প্ল্যানিং তো মাথায় খুব সুন্দর করে, যোজনা তো খুব সুন্দর তৈরি করে, কিন্তু এরা নিজের প্ল্যানিংয়ে নিজেরাই কাজ করতে চায় না। সেই কারণেই এদের জীবনে অসফলতা একটু দেখা গেছে। তবে এরা যদি কাউকে কোনো প্ল্যান দেয়, কোনো বুদ্ধি দেয় বা যোজনা দেয়, সেক্ষেত্রে কিন্তু এদের প্ল্যানিং নিলে আপনি অবশ্যই সফল হবেনই হবেন, কারণ এদের প্ল্যানিংয়ের তীর হচ্ছে আর এরা প্ল্যানিং খুব সুন্দর করে। কিন্তু যদি আপনার জন্ম তারিখে সংখ্যা 1, 4, 7 থাকে আর সংখ্যা 1, 2, 3ও থাকে, কিংবা সংখ্যা 1, 5, 9 থাকে আর 1, 2, 3 থাকে, সেক্ষেত্রে আপনারা নিজের প্ল্যানিং যেটা থাকে সেই অনুযায়ী আপনারা কাজও করেন, তাই আপনাদেরকে সফল হতেও দেখা গেছে। কিন্তু যদি 1, 4, 7 আর সংখ্যা 1, 5, 9 না থাকে, সেক্ষেত্রে আপনাদের প্ল্যানিং খুব সুন্দর হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা নিজের প্ল্যানে নিজেই কিন্তু কাজ করতে চান না, সেই কারণে কিন্তু আপনাদেরকে অসফলতার মুখ দেখতে হয়। তাই অবশ্যই বলবো, যখন আপনার কাছে প্ল্যানিং করার ক্ষমতা আছে, অবশ্যই নিজের প্ল্যানে নিজেই কাজ করুন, প্র্যাকটিক্যালে কর্ম করুন, অবশ্যই আপনার জীবন সফল হবেই হবে।
এবার জানবো এদের প্ল্যানিং তো খুব সুন্দর হয়, কিন্তু এরা সব মানুষের উপরে বিশ্বাসও করে, তাই এদেরকে অনেকবার মানুষের কাছে ধোকা খেতেও কিন্তু দেখা গেছে। ভালো প্ল্যানিং থাকা সত্ত্বেও কিন্তু মানুষের কাছে এদেরকে ধোকা খেতে দেখা গেছে। তাই আমি বলবো যে অবশ্যই আপনার প্ল্যান আপনি নিজের জীবনে কাজে লাগান এবং তাতে আপনার নিজের জীবন অন্তত সফলতা করুন। আজকে তো এই সামান্যটুকুই জানলাম, পরের দিন আমরা জানবো আবার একটা নতুন অ্যারোর ব্যাপারে। আর এইভাবে ধীরে ধীরে আমরা সামান্য সামান্য করে পুরো জন্ম তারিখের বিষয়টা জানবো, কোন সাল কেমন যাবে, কোন ব্যবসা আমাদের জন্য সুটেবল হবে এবং সমস্ত কিছু আমরা কিন্তু জানবো। এবং ধীরে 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 পরে আমরা বাস্তু ক্লাসও করব এবং আমাদের জীবনে যে সমস্ত সমস্যা সেগুলো কিভাবে সমাধান হবে তার ব্যবস্থা কিন্তু আমরা নিজেরাই করব, কারোর প্রতি ভরসা না করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।